অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, বহুপদী সংখ্যা গুণ ভাগ। হ্যাঁ, প্রথম ইউনিট টেস্টের সিলেবাসটাও আবার তোমাদের মনে করিয়ে দেব। এই চতুর্থ অধ্যায়, মূলত এই চতুর্থ অধ্যায় নিজে করি চার দশমিক এক, চার দশমিক দুই, নিজে করি চার দশমিক এক এবং কষে দেখি চার দশমিক এক ও চার দশমিক দুই, টোটাল তিনটে অনুশীলনী। এর মধ্যে আমি আজকের ভিডিওতে নিজে করি চার দশমিক এক এবং কষে দেখি চার দশমিক একের সমস্ত গাণিতিক বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান তোমাদের দেখাবো। কাজেই তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই, তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে পরবর্তীতে এরকম আরও ভিডিও পেতে পারো। তোমরা দেখতে পাচ্ছ সিলেবাস, এটা আগের ভিডিওগুলিতে দেখিয়েছি, কাজে তোমাদের এক পলক দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ এক থেকে সাত পর্যন্ত তোমাদের সিলেবাস। হুম, তাহলে আজকের যে আলোচনা তার মধ্যে আছে যে অঙ্কগুলি চার দশমিক এক, চার দশমিক দুই, হ্যাঁ চার দশমিক একের টোটাল অঙ্ক হচ্ছে তোমার চার নম্বর পর্যন্ত, এবং নিজে করি হচ্ছে চলের ঘাত নিম্নক্রমে এরকম করে এক আর দুই এরকম করে প্রশ্ন আছে। আমরা সরাসরি চার দশমিক এক কষে দেখি সেই এটা সমাধান করার চেষ্টা করি। হ্যাঁ, তো এই যে তোমরা একটা ছক দেখতে পাচ্ছ, এই ছকটা কিন্তু যে কোনভাবে আসলো সেটার জন্য তোমাকে এই যে দিকে ফলো করো, এখানে কিন্তু সমস্ত ছকের সমাধানেই দেওয়া আছে, ঠিক আছে। কিন্তু এটা কোনভাবে আসলো সেটাকে তোমার ভালো করে বুঝতে হবে, সেই কারণে আমি তোমাদের সরাসরি হ্যাঁ দেখিয়ে দিচ্ছি। প্রথম ও দ্বিতীয় সংখ্যামালার গুণফল, হ্যাঁ এটা হচ্ছে প্রথম সংখ্যামালা। আমরা যদি অঙ্কটা আবার একটু দেখে আসি, এই যে এটা প্রথম সংখ্যামালা আর দ্বিতীয় সংখ্যামালা, অর্থাৎ এই দুটো গুণ করলে এই এই যে গুণফলটা যে আসবে সেটা কিভাবে আসবে সেটা আমরা দেখে নেই। হ্যাঁ, তাহলে দেখো x square minus thrice x plus five, একে ফাইভ এক্স প্লাস নাইন দ্বারা গুণ। তাহলে আমরা কি করবো, এক্স স্কোয়ারের সাথে ফাইভ এক্স গুণ করে দেবো, তাহলে five x into x square অর্থাৎ ফাইভ এক্স কিউব, সেটাই লিখেছি। আবার এক্স স্কোয়ারের সাথে নাইন গুণ করে দেবো, নাইন এক্স স্কোয়ার, আর তার আগে প্লাস আছে, এখানে প্লাস নাইন এক্স স্কোয়ার। আশা করি বুঝতে পেরেছো। আবার থ্রাইজ এক্স দ্বারা এই দুটোকেই গুণ করবো, thrice x into five x, তিন পাঁচে পনেরো, এই মাইনাসের জন্য এখানে পনেরো এক্স স্কোয়ার। আবার থ্রাইজ এক্স ইন্টু নাইন, তিন নং সাতাশ, মাইনাসের জন্য মাইনাস টোয়েন্টি সেভেন এক্স। আবার ফাইভ দ্বারা দুটোকে গুণ করবো, ফাইভ পাঁচ পাঁচে পঁচিশ এক্স প্লাস এক্স, আর পাঁচ নং পঁয়তাল্লিশ, এই হচ্ছে তোমার। এরপর আমরা যদি যোগ বিয়োগ করি, five x five x cube থেকে গেল, আর সিক্স নাইন এক্স স্কোয়ার এবং ফিফটিন স্কোয়ার, নয় থেকে পনেরো গেলে মাইনাস ছয় থাকে, সিক্স এক্স স্কোয়ার থেকে গেল, আর মাইনাস টোয়েন্টি সেভেন এক্স, এই যে টু টোয়েন্টি সেভেন এক্স আর টোয়েন্টি ফাইভ এক্স, এই দুটো বিয়োগ করলে minus twenty x two x হয় এবং প্লাস ফোরটি ফাইভ চলে আসলো। এখন এক্স ইকুয়াল ওয়ান বসালে, হ্যাঁ অর্থাৎ আমরা যে এই গুণফল পেলাম, এই গুণফলে এক্স ইকুয়াল ওয়ান বসালে আমরা এটা x five into one cube minus six into যেখানে যেখানে এক্স আছে সেখানে হোল স্কোয়ার করে এভাবে তোমার মান বসালে দেখা যাচ্ছে উত্তরটা তোমার পাঁচ, ওয়ান কিউব করলে five, one, five into one মানে ফাইভ, আর সিক্স ইন্টু ওয়ান স্কোয়ার মানে ওয়ান এই, তাহলে সিক্স ইন্টু ওয়ান মানে মাইনাস সিক্স, এবার টু ইন্টু ওয়ান মানে minus two plus forty five, এটা এখানে ক্যালকুলেট পঁয়তাল্লিশ থেকে তিন গেলে বিয়াল্লিশ থাকে। এটাই তোমার কিন্তু এই যে আমি ছকে দিয়েছি যে এই টোটালটা করলে এক্সের এক্স সমান ওয়ান বসালে যে মানটা হয় সেটা হচ্ছে এরকম বিয়াল্লিশ, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। এবার প্রথমে দ্বিতীয় সংখ্যামালার গুণ সে একইভাবে গুণ করবা, মনে আছে কিনা? এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, ঠিক আছে? আবার টুয়েলভের সাথে টোয়াইস এক্স গুণ, টুয়েলভের সাথে ওয়াই গুণ, সেই গুণটা করলে এইটা চলে আসবে, ঠিক আছে? এরপরে এখান থেকে টু এক্স কিউব যোগ বিয়োগ করতে হবে, মাইনাস এক্স স্কোয়ারটা আগে, তারপর টোয়েন্টি ফোর এক্স, তারপরে এই যে ফোরটিন এক্স ওয়াই, হ্যাঁ ফোরটিন এক্স ওয়াই আছে, তারপরে এই Y minus twelve Y plus seven Y square এভাবে আছে। এখন এক্সের পরিবর্তে মাইনাস টু এবং ওয়াইয়ের পরিবর্তে টু বসিয়ে দেখা গেছে এখানে যেখানে এখানে এক্স আছে সেখানে মাইনাস টু এই যে বসানো হয়েছে, এবং ওয়াইয়ের পরিবর্তে হচ্ছে টু, এই টুটা বসিয়ে যে ক্যালকুলেশন পাওয়া যায়, মানে মাইনাস টু হোল কিউব করলে মাইনাস এইট হয়, মাইনাস এইট গুণ টু অর্থাৎ মাইনাস সিক্সটিন, এরকম করে বাকিগুলো ক্যালকুলেশন তোমরা করো মাইনাস এইট ফোরটি এইট এভাবে ফাইনালি যোগ বিয়োগ করলে বারো থাকে। এরপরে সি প্রথম ও দ্বিতীয় বীজগণিতিক সংখ্যামালার গুণফল, এই যে গুণফলটা সে একইভাবে এটার সাথে এটা গুণ, আবার এটার সাথে এটা গুণ, যে গুণফলটা সেটা কিন্তু এইটা চার আটে বত্রিশ, পাঁচ আটে চল্লিশ, তারপরে এটার সাথে এটা গুণ, এটার সাথে আবার এটা গুণ, হ্যাঁ। তারপরে চিহ্ন দিকে ফলো রাখতে হবে, two P square into four P square মানে চার দুগুণ আট, eight P to the power four, এখানে আছে কোথাও এই দেখো minus eight P to the power four, আর এখান থেকে দেখা যাচ্ছে পাঁচ দুগুণে দশ পি স্কোয়ার, অর্থাৎ গুণফলটা এখানে করে তারপরে যোগ বিয়োগ করলে এরকম একটা রেজাল্ট চলে আসবে। পরে পি এর মান টু যদি বসিয়ে সব জায়গায় টু বসালে ক্যালকুলেশন করলে এটা আসবে, তোমরা একটু ভালো করে দেখে নেবে প্রয়োজনে। হ্যাঁ, এই ভিডিওটি যখন দেখবে তখন তোমার মোবাইলে যদি দেখো স্ক্রিনশট মেরে নিয়ে তারপরে ভালো করে বুঝে নেবে। একটা যেভাবে দেখিয়েছি বাকিগুলো সে একই পদ্ধতি। প্রথম ও দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালার গুণফল নির্ণয় করো। তাহলে এই যে এটার সাথে six A into six A square, six এর সাথে মাইনাস বি, সিক্স এর সাথে প্লাস নাইন, এভাবে করে কিন্তু প্রতিটা গুণ করা, আমি একটা ভালো করে দেখিয়েছি ওইভাবে। আবার ফাইভ দ্বারা এই তিনটাকে গুণ হবে ফাইভ বি দ্বারা, হ্যাঁ ফাইভ বি দ্বারা গুণ হলে তারপরে হ্যাঁ ফাইভ বি দ্বারা এই যে ফাইভ বি দ্বারা এটা এ এর সাথে ফাইভ বি দ্বারা বি এর সাথে ফাইভ বি দ্বারা সিক্স এর সাথে এভাবে গুণ করবা, গুণ করলে গুণফল এভাবে আসবে যোগ বিয়োগ করলে। তারপরে কি বলছে, হুম এরপরে মানটা জিরো বসাচ্ছে, ঠিক আছে। হুম তো মানটা যদি এ এর ক্ষেত্রে জিরো আর বি এর ক্ষেত্রেও যদি জিরো হয় তাহলে শুধু সংখ্যা থাকবে, অর্থাৎ মাইনাস টোয়েন্টি ওয়ান হবে উত্তর। এরপর প্রথম ও দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালার গুণফল একইভাবে এখানে তিনটা রাশি, এইটার সাথে এইটা গুণ, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, আবার এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, হ্যাঁ এটার সাথে, অর্থাৎ নয়টা টার্ম আসবে। তারপরে এই টার্ম আসলে যেটা পাওয়া যায় সেটা এরকম, পি এর মান টু, কিউর মান মাইনাস টু বসালে এই মাইনাস সিক্সটি ফোর উত্তর আসবে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো।
এরপরে এফ, এফ নম্বর সে একইভাবে এখানে দেখো অনেকগুলি টার্ম, অর্থাৎ এটার সাথে এক্স, এটার সাথে ওয়াই, এটার সাথে জেড, আবার ওয়াই স্কোয়ারের সাথে এক্স, ওয়াই স্কোয়ারের সাথে ওয়াই, ওয়াই স্কোয়ারের সাথে জেড, এভাবে করে পর্যায়ক্রমে সবগুলি, অর্থাৎ তখন এইরকম একটা বড় মান চলে আসবে, ঠিক আছে। তারপরে যোগ বিয়োগ করলে X cube plus Y cube minus Z cube এরকম থাকে। পরে এক্স এর পরিবর্তে মাইনাস ওয়ান, ওয়াই পরিবর্তে জিরো আর জেড এর পরিবর্তে মাইনাস ওয়ান বসালে রেজাল্টটা শূন্য আসে এফ। এরপরে জি নম্বর, জি নম্বরটাও যদি তুমি একইভাবে দেখো, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটার সাথে এটা গুণ, আবার ওয়ানের সাথে তিনটাকে গুণ করলে সেই গুণফলটা এরকম, এখান থেকে এটা আসে। পরে এক্সের পরিবর্তে এই রেজাল্টটা আসে এরকম, এক্সের পরিবর্তে মাইনাস ওয়ান বসালে শূন্য আসবে, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের যে এক নম্বরের প্রশ্ন। ধারাবাহিকভাবে গুণ করে গুণফল খুঁজি, পরস্পর গুণ করি, ধারাবাহিকভাবে গুণ মানে এক্স কিউব মানে এইটা আর এইটা আগে গুণ করে নিই, এই যে দুটো, ঠিক আছে। তারপরে যে রেজাল্ট পাবো তার সাথে আবার এটা গুণ, তাহলে এটার সাথে যদি গুণ করি X cube into three, three X to the power five, X cube into minus four X to the power হ্যাঁ পাঁচ আর সে নয়, এই যে নয়, আবার এক্স ইন্টু ওয়ান মানে এক্স, এই এক্সটা হচ্ছে কই X sorry one into three, তিন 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 একে তিন, এবং ওয়ানের সাথে মাইনাস এক্স স্কোয়ার এইটা। এরপর আবার এখানে যেটা পেলাম এর সাথে আবার এটা গুণ, এটা গুণ করতে গেলে এটার সাথে এই ফোর গুণ, এটার সাথে এক্স কিউব গুণ, এটার সাথে X to the power six গুণ, হ্যাঁ আবার থ্রির সাথে বাকি এরকম করে গুণ করলে এই রেজাল্টটা পাবো। এইটাই হবে উত্তর, আশা করি বুঝতে পেরেছো। এরপর আমরা দুই নম্বরে চলে যাচ্ছি, টু এ কিউব, একটা এখান থেকে এই দুটো আগে গুণ করবে, দুটো গুণ করার ক্ষেত্রে কি করব আমরা, এটার সাথে এটা গুণ করব, যেটা এটা পাবো, ঠিক আছে, কই এই যে four A to the power six পাবো। তারপরে এটার সাথে এটা গুণ করব, তিন দুগুণ ছয় A cube B to the power five, এটা পেলাম, ঠিক আছে, যে এটা পেলাম। এরপর আবার এটার সাথে এটা গুণ করব, তিন দুগুণ ছয় গুণ করলাম, আবার এটার সাথে এটা গুণ করব, এভাবে করে এরকম একটা টার্ম আসবে, এর সাথে আবার বাকি টার্মের সাথে গুণ করতে হবে, মানে ধৈর্য সহকারে উত্তরগুলি কমপ্লিট করতে হবে, তাইলেই তোমরা যে ভালো। তারপর আবার যোগ বিয়োগ করে দেখা গেছে এই রেজাল্টটা এরকম আসে, এরপরে এর সাথে এটা গুণ করলে যে রেজাল্টটা এটা এরকম হয়। দুই নম্বর গেল। এবার তিন নম্বর, তিন নম্বর দেখো ধারাবাহিকভাবে এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, এরকম করলে যে চারটি টার্ম আসবে সেটা হচ্ছে এইটা। এরপরে আবার এই চারটি টার্মের সাথে এই চারটি টার্ম গুণ করতে হবে, গুণ করলে যে রেজাল্টটা পাবো সেটাই সব কিছু করে A two A to the power six B to the power six এরকম আসে। হ্যাঁ, এরপরে পাঁচ চার নম্বরটা যদি দেখো সে একইভাবে এ প্লাস বি এরকম করে গুণ করলাম, হ্যাঁ তারপরে এ দ্বারা এটাকে গুণ হয়ে দেয়, এটা একইভাবে তোমরা গুণের পদ্ধতিগুলি ভালো করে দেখতে হবে, ঠান্ডা মাথায় করতে হবে, তাহলেই তুমি এখান থেকে সাকসেস হতে পারবে, গুণে কোথাও কখনো ভুল হবে না। এরপর পাঁচ নম্বর, পাঁচ নম্বর তো একটু ইয়ে আছে, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, আবার এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, এই যে একইভাবে গুণ করলে যে রেজাল্ট পাওয়া যায় two two four Q square Q square to the power four, এরকম করে এই মানগুলি পাওয়া গিয়ে তারপরে এই যে এই যে এইটা আর এটা সমান, এখানে কাটাকাটি যায়, বাকি থাকে এটা, এটা হবে উত্তর, ঠিক আছে। এরপরে হচ্ছে তোমার আর একটা অঙ্ক দেখা যাচ্ছে, সে অঙ্কটায় এরকম করে গুণ আছে, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, এরকম করে গুণ আছে। গুণ করে তোমরা যদি ভালো করে করো হুম তাহলে অনায়াসে কিন্তু এটা অঙ্কটা সমাধান করতে পারবে। তাহলে প্রথমে এটার সাথে এটা যদি গুণ করি কি আসে, এই যে এটার সাথে এটা গেল, তারপরে এটার সাথে এটা গুণ, আবার এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, ঠিক আছে। সে গুণ করলে এই চারটি টার্ম আসছে, হ্যাঁ চারটি টার্ম। তারপরে এরপরে আবার আমরা কি করব, এটার দিয়ে এটাকে গুণ করব। হ্যাঁ, গুণ করলে এই যে এটার মান এটা পাবো, এটার মান এটা পাবো, এই এইভাবে গুণ করে এই টোটাল টার্মটা আমরা পেলাম। হুম, টোটাল টার্মটা পেয়ে পরে নর্মালি যোগ বিয়োগ করলে যে রেজাল্টটা পাবো সেটা হচ্ছে এটা, ঠিক আছে। এই হচ্ছে উত্তর। এরপরে সরল করি, তিন নম্বর দেখো সরল করি ভালো করে। তো এই যে এটার সাথে এটা আমরা গুণ করব, তাহলে কি দাঁড়াবে, হুম এক্সের সাথে এক্স স্কোয়ার এক্স কিউব আসলো, এক্স দ্বারা এটাকে গুণ করলাম এটা আসলো, আবার ওয়াই দ্বারা গুণ করলাম এটাকে এটা আসলো, আবার সেই একইভাবে এক্স দ্বারা এটাকে গুণ, অর্থাৎ এক্স ইন্টু টোটাল টার্ম, আবার ওয়াই দ্বারা, এই যে ওয়াই দ্বারা টোটাল টার্মকে গুণ, এই যে, হ্যাঁ, তারপরে গুণটা করে ফেলি X into X square X cube, তারপরে X square Y, X Y square Y X square minus X Y square plus Y cube plus X cube plus X square Y plus S, এভাবে করে আমি পাবো কি X cube Y cube plus X cube minus Y cube, Y cube কাটা গেলে X cube two X cube, এটা হবে উত্তর। হুম, এরপর আমরা দুই নম্বরের সরলটা যদি দেখি এভাবে আছে, আমরা শুধু গুণ করে যাব, গুণ করলে এটার সাথে এটা হবে, এটার সাথে এটা হবে, সেই দুটো লিখলাম, আবার এটার সাথে এটা হবে, এটার সাথে, অর্থাৎ B square C square minus A square B square, এরকম আসলো। এবার সি স্কোয়ার এ স্কোয়ার, আবার সি স্কোয়ার বি স্কোয়ার, তাহলে এই টোটাল সবগুলি পরে কাটাকাটি যাবে। হ্যাঁ, কাটাকাটি গেলে তোমার অঙ্কে পাবো কত, শূন্য। এরপর তিন নম্বর, চার নম্বর অঙ্ক, চার নম্বরে কি বলেছে, এই যে এরকম এ সমান এত, বি সমান এত, সি সমান এত, তারপর এখানে মানটা বসিয়ে ক্যালকুলেশন করতে হবে। হ্যাঁ, তাহলে এক্স মাইনাস ওয়াই, হ্যাঁ ইন্টু এ এর পরিবর্তে এই মানটা বসালাম, বি এর পরিবর্তে এই মানটা, সি এর পরিবর্তে এই মানটা। হ্যাঁ, তারপরে এই যে এইটাকে গুণ করলে এরকম গুণফলটা এরকম আসবে, আবার এই দুটোকে গুণ করলে গুণফলটা এটা আসবে, আবার এই দুটোকে গুণ করলে গুণফলটা এটা আসবে। তাহলে finally X cube minus Y cube plus Y cube minus Z cube Z cube, অর্থাৎ কাটাকাটি করলে সব কাটাকাটি যাবে। হ্যাঁ, কাটাকাটি গেলে শূন্য আসবে, উত্তর হবে শূন্য। এরপরে চারের দুই, এ সমান এত, বি সমান সি, এরকম দেওয়া আছে, এখানে মানটা বসিয়ে গুণ করে ক্যালকুলেশন করতে হবে। তাহলে এখানে A into M plus N, B into N plus L, C into L minus M, এভাবে আছে। তাহলে এভাবে যদি আমরা গুণটা করে দেই, গুণটা করলে যে রেজাল্টটা, তোমার পর্যায়ক্রমে গুণ, আসলে অন্য আর কিছু না, গুণটা করতে পারলে অঙ্কগুলি হয়ে যাবে। এ হয়েছে তোমাদের কষে দেখি চার দশমিক এক, এবং এখন কষে দেখি nije kori চার দশমিক এক করবো। এখানে কয়টা, মাত্র চারটে অঙ্ক আছে। হ্যাঁ, চালের হ্যাঁ চলের ঘাতের নিম্নক্রমে সাজিয়ে যেমন এরকম আছে, এখন এটাকে ভাগ করব। ভাগটা একটু দেখে নাও, এক্স মাইনাস ইলেভেন একে এক্স স্কোয়ার বানাতে গেলে কি করতে হবে, এটার সাথে এক্স নিলাম আগে, এক্স নিলে x square minus eleven x, তারপরে বিয়োগ করলে থাকে minus two x plus twenty two, এরপরে মাইনাস টু দ্বারা যখন করব, অর্থাৎ এই এক্স মাইনাস ইলেভেনকে মাইনাস টু দ্বারা গুণ করলে এক্স ইন্টু মাইনাস টু মানে মাইনাস টুয়াইস এক্স, তারপর x into minus eleven into minus two মানে টোয়েন্টি টু, মাইনাস প্লাস হয়ে গেল। তাই এখানে এখানে মাইনাস আছে, এখানেও মাইনাস, এখানে প্লাস আছে, কাটাকাটি গেলে শূন্য থাকে। উত্তরটি বুঝছো আশা করি। এরপরে এটাকে ভাগ করতে হবে আবার সেই একইভাবে এ মাইনাস টু আর এ দ্বারা প্রথমে করব, তাহলে এ দ্বারা গুণ এর করা মানে কি a into a minus two, তাহলে স্কোয়ার মাইনাস টু এ, তো এখান থেকে এটা এটা চলে যাবে, মাইনাস থ্রি এ থাকবে, বা ভাগের ক্ষেত্রে তোমরা তো জানো মাইনাস ফাইভ এ থেকে মাইনাস টু এ, অর্থাৎ এই বিয়োগ হয়ে যাবে, বিয়োগ মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে, তাই মাইনাস ফাইভ এ থেকে minus five a plus two, অর্থাৎ মাইনাস থ্রি এ প্লাস সিক্স, এরপর মাইনাস থ্রি দ্বারা করলে, হ্যাঁ মাইনাস থ্রি দ্বারা করা মানে minus three into a into minus three into two, অর্থাৎ সিক্স হয়ে গেল, তাহলে উত্তর জিরো আসবে। এই একইভাবে সি জি যদি আবার ভাগ করি, হুম তাহলে এই যে ভাগ করলাম, ভাগটা এখানে দেখিয়ে দিলাম, পরে প্রথমে টু এ নিলাম, টু এ দ্বারা সব এটাকে গুণ করে দেবো, হ্যাঁ তাহলে এরকম একটা মান পাবো, বিয়োগ করলে পরে মাইনাস ওয়ান দ্বারা করলে হয়ে যাবে। এবং ডি, ডিটাকেও আমরা কিন্তু কি দেখো এখানে এখানে two a plus three b দিয়ে ভাগ করতে হবে, তো two a plus three b আর এইটা আমরা যদি টু এ দ্বারা এটাকে গুণ করি, two a four square plus six b minus nine b square minus six b, এখান থেকে বিয়োগ করলে এটা শূন্য আসবে, ডি হয়ে গেল। এরপরে এখানে নিচে রঙিন কাঠ ভাজক ভাগফল এবং ভাগশেষ বের করি, ঠিক আছে। তো ভাজক ভাগফল ভাগশেষ বের করা কিন্তু ভাগ প্রক্রিয়ার মাধ্যমে করবো, আমি শুধু উত্তরটা দেখিয়ে দিলাম। এরপরে তোমরা ডিটেলস চার দশমিক দুইয়ের যে ভিডিও দেবো সেই ভিডিওতে তোমরা ভাগ ডিটেলস পেয়ে যাবে, আরও তখন আরও ক্লিয়ার বুঝতে পারবা। আশা করি তোমাদের ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে। তো তোমাদের আবার মনে করে দেবো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, এবং ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।